শুধু আলু আর আলু। এটা কি আলু ভাই?
টিপিএস না কি নাম কথা ওরা?
টিপিএস। আচ্ছা, টিপিএস, মুখ লাল না, টিপিএস। কি দাম বলে আজকে?
250।
250, 250 টাকা মন। আর আপনারা কত নেবেন?
আমরা 320 টাকা চাইছি ভাই।
320 টাকা। এগুলো কোথাকার আলু?
এটা যদি বাটি ফিসুগুড়ি
মানে ওইখান থেকে আনতে আপনার পার মন ভাড়া কত নিচে?
আর 40 টাকা খরচ আছে।
40 টাকা ভাড়া, আবার খাজনা 20 টাকা, 60 টাকা। 60 টাকা পার মনে 200 টাকাও টিকবে না। হ্যাঁ, 250-র উপর ওঠেনি,
না, 280 পর্যন্ত গেছে আর কি, ফেলে ফেলে ওরা বাড়ি পালে গেছে, ঘরের সময় 8টা যায়নি।
280 পর্যন্ত। আচ্ছা আচ্ছা আচ্ছা, 4 6 24, তার মানে আপনার 60 টাকা কেজি বলছে। 4 7 28, 60 টাকা কেজি। যে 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 এগুলো এখানে কয় মন আছে?
এখানে 25 মন আছে।
25 মন। বাড়িতে তো আরো মনে হয় আলু আছে নাকি? আচ্ছা আচ্ছা, মানে সরাতে হবে। দর্শক, এই হলো অবস্থা। এক মনে বিক্রি হয়নি নাকি? এক মনে বিক্রি হয়নি। হায় হায়, অবস্থা দেখেন দর্শক। 60 টাকা কেজি বলা হচ্ছে যে টিপিএস জাতের আলুগুলো 280 টাকা মন, ওনারা 320 হলে দিবে। আপনারা খুচরো পর্যায়ে কত করে কিনছেন জানাবেন। তো এই হলো অবস্থা। আর স্টিকগুলো কার?
এলা 280 বলতেছে, এলা 320 হলে দিবে।
এটা একই দাম, 220, 280 বলে, আর 320 হলে বিক্রি আছে। এই যে এগুলাও 8 টাকা কেজি হলে বিক্রি আছে। এক কথায় 1 টাকার জন্য আটকা আছে। আপনারা কত করে কিনছেন জানাবেন দর্শক। এই হলো আলুর অবস্থা। আর এরকম নিয়মিত ভিডিও পেতে অবশ্যই পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। দর্শক, আজকে আলু একেবারে সস্তা যাচ্ছে, 250 থেকে শুরু করে 320 টাকা মন পর্যন্ত বিক্রি হচ্ছে। আর আলু কিন্তু রাখার জায়গা নাই, যে যেখানে পারছে সেখানে কিন্তু আলু রাখছে। দেখেন, এই যে দেখেন, যে যেখানে পারছে সেখানে কিন্তু আলু রাখছে। মানে আলুর অতিরিক্ত আমদানি হওয়ার কারণে আলুর দাম এতটা কম। 250 থেকে 280 টাকায় বেশি বিক্রি হচ্ছে, 320 টাকা সর্বোচ্চ বাজার আজকে বিক্রি হচ্ছে। যদিও বা আজকে স্থানটা পরিবর্তন, যার কারণে হাটে গ্যাঞ্জামটা একটু বেশি। এই যে পাশেই কিন্তু আলুর হাট বসে, ওইখান থেকে আবার স্থানটা এখানে পরিবর্তন করছে। তবে আগামী সপ্তাহ থেকে আবারও যেখানে যেখানে আগে আলুর হাট বসতো সেখানে আগামী সপ্তাহ থেকে আলুর হাট বসবে, কারণ এখানে অনেক গ্যাঞ্জাম, এখানে জায়গাটা ছোট। আর এই হাটটি হচ্ছে নওগাঁ জেলা পত্নীতলা থানা নজিপুর হাট, প্রতি সোমবারে বসে সকাল 6টা থেকে সকাল 8:30 9টা পর্যন্ত জমজমাট হাট। তা দর্শক, আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। সেই সাথে আপনারা আসতে চাইলে আসতে পারেন। এটি হচ্ছে নওগাঁ জেলা পত্নীতলা থানা নজিপুর হাট।